এই মাছটা যে সাইজ হয়েছে।
কয়টা দিচ্ছেন, গুনে দিচ্ছেন?
হুম।
দেখেন হয়ে গেছে, ছটাতেই হয়ে যেতে পারে, দেখেন তো।
কত আনি তোলা? 1 কেজি?
তোমার খালু তুলছে দেখো কয় কেজি, 6টা 7টা লাগে।
না ভালো।
7টা ফুল লাগবে না, 7টা বেশি হয়ে যাবে।
বড় যে সবজি এই দিলে হবে লাগে।
হ্যাঁ
6টা,
দেবো।
দেন
6 পিসে 1.25 কেজি হলো।
হ্যাঁ।
ভালোই লাগে মাছ।
150 গ্রাম করি।
মাছ গ্লাস কাপে বসাচ্ছে, গ্লাস কাপ কয়টা দেখা গেল? 40টা না কয়টা?
40-50টা মনে হয়।
40 সব বলে দিয়েছে, গিলাস কাপ 3 দিয়ে সব একলাই খায়।
তো দিয়েছে বেশি বেশি আসলে এটা দিচ্ছে আর এটা দিচ্ছে যে কোথায় মাছ ছাড়ার সময় লাগবে না। আবার গ্লাস কাপ মিনার মিনার
মিনার মিরকি
মিনার কি জন্য হয়েছে? কোথায় আছে মিনার?
পোনা তুলেছে এটি, এটি পোনা।
হ্যাঁ এটা দেন, এটা দেন না।
হুম, কোনে দেবো? এটি দেবো।
দেন, এটি দিয়ে দেন।
ডিম ছাড় গেছে একটু না,
একা একা ডিম স্যার,
তো মাছ দেখে খুব পছন্দ একটা মাছ। ওটা কালবাউস কাটা দিয়েছিল 50টা না কাটা দিয়েছিল?
মির্চি আছে একটা দেখতেছি।
ওটা কালবাউস 50টা লে
অল্প কয়েকটা কালবাউস।
পানি হয়েছে।
50টা দিয়েছিল।
মির্কিটাই বড়টা দিয়ে দাও,
কালবাউস দেন না।
যাও তো, মানে এটি যা
হ্যাঁ
মিল্কি।
কালবাউস দিয়ে না, কালবাউস ওজনে দিলে মিলবে না।
মির্চি দিচ্ছি।
কালবাউস তো
বড় হয় সাথে হোক।
তার মধ্যে কি করলো?
আর ভাই ওরে মিললে ওর সাথে যাবে না, বড় হয়ে যাবে না।
আমি আরো বড় হয়ে যাবে। সেটা
সাইড দিতে লাগবি এই বড় গিনি ফুটি রে। কি দুই পুকুরে ফুটে এরকম।
হুম, এর মেলা পোকা আমি দিচ্ছি ঢেলি।
এই পুকুরতে ফুটে দিয়েছেন না ভাই? কবে মাছ খাইছে তো সে টুটি পর্যন্ত খাইল।
ওই যে বিল লেখেন, বিল লেখেনি খোলসুন পাচ্ছিল ওটি যখন দে দুই আর কেজি
আর আছে নাকি যেন?
6টা হয়েছে না?
নাই।
আর দেখা ফুটে একটা
6টা লা
6টা 3 2 6টা
6টার যাবার আপনার 1.75 কেজি তোলা আছে।
হ্যাঁ, কটা হলো?
6টা
6টা 7টা।
7টা না কয়টা দেখেন তো?
7টা 7টা
সাতটা।
7টা,
7টা।
দেখো ফুটিটা অনেক ফুটে আছে,
7 পিসে 1.5 কেজি,
হুম
পাঁচটাতে আসলো তাহলে।
দেখেন ঢাল দেখেন, এই মাছটা একবার সেরা মাছ।
5টা কেজি।
হুম।
মাছ
এবারে যে ধরেন 6টাই ধরেন, 6টা লাগবে না।
ফাইন মাছ আছে।
মালিকের কাছে ফুটে আছে পরে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা প্রথমবারের মতো আমাদের একটি পুকুরে G3 রুই মাছের পোনা দিয়েছিলাম। তারপরে আমরা আরও একটা পুকুরে দিয়েছি পোনা, আর এই পোনাগুলো একেবারে ছোট দিয়েছিলাম। আমরা 25-30টাই কেজি নিয়ে এসে পোনা ছাড়ছিলাম। আজকে আমাদের পোনার বয়স মোটামুটি 2 মাস 3 মাস 22 দিন, 2 মাস 22 দিন না, 3 মাস 22 দিন। আমরা 3 মাস 22 দিন আগে যখন ছাড়ি এগুলা, তখন আমাদের গড় ওজন ছিল 25 থেকে 30 পিসে কেজি। আর 3 মাস 22 দিন পরে আজকে আমরা পোনা দেখলাম, তো আমাদের পোনার গড় ওজন আসছে 6টাই কেজি। 6টাই কেজি লাগবে না, 7টাতে 1.5 কেজি মাছ হয়েছে। তো সেই হিসাবে আমরা 6টাই কেজি ধরতেছি। আসলে 6টা লাগবে না, 6টার নিচে লাগবে। তারপরেও আমরা ধরতেছি যে পুকুরে ছোট মাছও থাকতে পারে, আরও আবার 6টার কমও হতে পারে, বড় মাছও থাকতে পারে। তো আশা করতেছি 6টার উপরে যাবে না, 6টার নিচে থাকবে। তো আমাদের এটা 30% জলকরের একটি পুকুর এবং এ পুকুরে আমরা রুই মাছের পোনা মজুত রাখছি 3000। আর এই 3000 পোনা যখন আমরা ছাড়ি তখন এটার ওজন ছিল 25 থেকে 30টাই কেজি। আর 3 মাস 22 দিন পর এই মাছ কেজিতে আসছে 6টার নিচে। আর এটা আমাদের পোনা ছিল G3 মাছের পোনা, যেহেতু এটা ঘনত্বে আছে তো সেই হিসাবে যে রেজাল্ট আসছে আলহামদুলিল্লাহ খুব খারাপ আসেনি। আর আমরা এই পোনাগুলি রাখছি যে আমাদের এই পুকুরে উঠাই দেওয়ার জন্য, এই পুকুরে মজুদ রাখার জন্য, মানে এই পুকুরে ছাড়ার জন্য। পুকুরে এখন আমরা বড় মাছ কালচারে রাখছি, এটা উঠাই দিয়ে এখান থেকে পোনা ধরে নিয়ে আবার এটাতে পার করে দেবো। এটার জন্য আমরা এই পোনাগুলি মজুদ রাখছি। আর আমরা যতগুলো পোনা রাখছি সম্পূর্ণ পোনা আমাদের এখানে লাগবে না। আমরা যখন মাছ ধরবো তখন এখান থেকে পোনাগুলি বাছাই করে যেগুলো একটু ভালো সাইজের পোনা, ওই পোনাগুলি এর মধ্যে রাখবো, আর অন্য পোনাগুলি এর মধ্যে থেকে যাবে। এর মধ্যে আবার নতুন করে পোনা নিয়ে এসে ছাড়বো, সেই পোনাগুলি বড় হবে, আবার ওর মধ্যে থেকে মাথা বেছে বেছে এখানে দিব। তো এইভাবে এটা রানিং থাকবে। এখানে বড় মাছ কালচারে দেবো আর এখানে পোনা রাখবো। এটা বড় হবে, ছোট পোনা এনে দেবো, বড় হবে, আবার এখানে পার করে দেবো। তো সেই জন্য এটাতে পোনা রাখা। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।